ঈদ মোবারক। উৎসব ঘিরে রঙিন হয়ে ওঠে বাঙালির জীবন। বারো মাসের তেরো পার্বণের এই জনপদের সবচেয়ে বড় উৎসব পবিত্র ঈদ উল ফিতর। দীর্ঘ এক মাস সিয়াম সাধনা শেষে পবিত্রতা এবং আনন্দের মিশেলে ঈদ আসে অনন্য এক কর্মচাঞ্চল্য নিয়ে, যা সচল করে অর্থনীতির চাকা। রোজা, ঈদ এবং অর্থনীতি পরস্পর পাশাপাশি এই তিনের অবস্থান। রোজা প্রত্যাগত, ঈদ সমাগত, তাই অর্থনীতির আয়োজনও প্রত্যাশা মতো। এই নিয়েই পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বিটিভি নিউজের বিশেষ আয়োজন ঈদ অর্থনীতি। দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই আয়োজনে। সঙ্গে আছি আমি মেহনাজ মুন্নি। দর্শক, ভাবুন তো, সালামি পাননি কিংবা দেননি এমন কোনো ঈদ কি এসেছিল? এবার আসি কর্মজীবনে। ঈদে বোনাস কিংবা উৎসব ভাতা, যে নামেই বলি না কেন, এর প্রাপ্তি তো আইন দ্বারা স্বীকৃত। ঈদ ঘিরে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স তাই পরিবারের পাশাপাশি রাষ্ট্রের অর্থনীতিকেও করে মজবুত। মোদ্দা কথা, ঈদকে কেন্দ্র করে আর্থিক প্রবাহ বেড়ে যায়, যা সমাজের ধনী গরিব ছোট বড় সবাইকে স্পর্শ করে।
বিভিন্ন পরিসংখ্যান থেকে দেখা যায়, ঈদ বোনাস থেকে অর্থনীতিতে যোগ হয় বারো হাজার কোটি টাকার বেশি। পাশাপাশি এ মাসে সরকারি বেসরকারি চাকরিজীবীদের নিয়মিত বেতনের পাশাপাশি অগ্রিম বেতনও দেয়া হয়।
আমাদের সম্মানিত করদাতাদেরকে যেটা বলবো যে ঈদ কেনাকাটাতে ওনারা ঈদ কেনাকাটা করছেন, ওনারা যদি বিশেষ করে ওনারা ভ্যাট দিচ্ছেন ঠিকই, কিন্তু ভ্যাটের রসিদটা যেন ওনারা কালেক্ট করেন দোকানদের থেকে নিয়ে। কারণ আপনি যদি ভ্যাটের রসিদ কালেক্ট না করেন তাহলে এই ভ্যাটটা সরকারি এক্সচেকারে আসবে না। এটা আপনি ভ্যাট দিচ্ছেন অথচ আপনার ভ্যাট সরকারি কোষাগারে জমা হচ্ছে না, এটা নিশ্চিত করার জন্য আপনারা একটু উদ্যোগ নেন। আমরাও চেষ্টা করছি বিভিন্নভাবে আমাদের ইলেকট্রনিক ফিসক্যাল ডিভাইসগুলো বসানোর চেষ্টা করছি। এটা নানা কারণে নানা কারণে আমাদের এটা স্লো যাচ্ছে, বাট এটা যদি আমরা কমপ্লিট করতে পারি, আমরা আরও আরও অনেকগুলো উদ্যোগ আমাদের নেওয়া আছে, আমরা ই ইনভয়েসিং চালু করার চেষ্টা করছি, যদি সেগুলো হয় তাহলে সহজ হয়ে যাবে।
ঈদ অর্থনীতিতে নতুন মাত্রা যোগ করেছে জাকাত ফিতরা। মানুষের মধ্যে জাকাত দেওয়ার প্রবণতা বেড়েছে। যারা চাকরি করেন না তাদের কাছে মূলত ঈদে টাকা আসে কখনো সালামি হয়ে, কখনো বা জাকাত কিংবা ফিতরা হিসেবে। দানের পরিমাণও নেহায়েত কম নয়। বিশ্লেষকরা বলছেন, রোজার ঈদে টাকার প্রবাহ সবচেয়ে বেশি বাড়ে। এই টাকা পোশাক, ভোগ্যপণ্য, শৌখিনতা ও ভ্রমণ সহ বিনোদনমুখী খাতে বেশি খরচ হচ্ছে। এতে উৎপাদনকারী, আমদানিকারী, ব্যবসায়ী প্রত্যেকেই কিছু না কিছু লাভবান হচ্ছেন। সামগ্রিকভাবে অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পড়ছে।
দেশে রাজনৈতিক পট পরিবর্তনে ব্যাপকভাবে ধাক্কা খেয়েছে অর্থনীতি, যার প্রভাবে বিনিয়োগ ও কর্মসংস্থান থমকে যায়, বাধার মুখে পড়ে বাজেট বাস্তবায়ন। সরকারের রাজস্ব আদায়ে প্রায় আটান্ন হাজার কোটি টাকার ঘাটতি তৈরি হয়। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের সাত মাসের মাথায় ঈদ উল ফিতরকে ঘিরে গতি ফিরতে শুরু করেছে ব্যবসা বাণিজ্য ও সামষ্টিক অর্থনীতিতে। উৎসব কেন্দ্রিক কেনাকাটা এখন ঐতিহ্য ও সংস্কৃতির একটি অংশ হয়ে উঠেছে। সামর্থ্য অনুযায়ী সবাই কেনাকাটা করেন। বিগত সময়ের ধারাবাহিকতায় এবারও ঈদ উল ফিতরের অর্থনৈতিক কর্মকাণ্ডের পরিমাণ দাঁড়িয়েছে পৌনে দুই লাখ কোটি টাকা। বিশ্লেষকরা বলছেন, ঈদ উৎসবকে কেন্দ্র করে স্থানীয় অর্থনীতি চাঙ্গা হয় যেমন, তেমনি বিভিন্ন শ্রেণী পেশার মানুষের হাতে বিভিন্ন মাধ্যমে নগদ অর্থ চলে আসে।
ফ্যাসিস্ট পতনের পর গত কয়েক মাস ধরেই বিশ বিলিয়নে ওঠানামা করেছিল বৈদেশিক মুদ্রা রিজার্ভ। জানুয়ারি মাসের শুরুতে রিজার্ভ একুশ বিলিয়নের ঘরে উঠলেও মাসের মাঝামাঝি সময় তা আবারও কিছুটা নিচের দিকে নেমে আসে। তবে বর্তমানে বৈদেশিক মুদ্রা রিজার্ভ একুশ বিলিয়নের উপরে অবস্থান করছে।
বর্তমান যে সরকার সৃষ্টি হয়েছে তাদের উপর ব্যাপক আস্থা জনগণের আছে। এই আস্থারই প্রতীক হচ্ছে রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি। আমরা গ্রস হিসাব করলে এটা twenty five five point eight seven billion dollar. আর এটা আরেকটু একটু একটু সাপ্লিমেন্ট করি ওর কথার সাথে, আইএমএফের যে প্রেসক্রাইব ফরম্যাট যদি সেটা অনুযায়ী বলি, যেটাকে আমরা সংক্ষেপে বিপিএম সিক্স বলি, সেটা অনুযায়ী টোয়েন্টি পয়েন্ট সিক্স ওয়ান হচ্ছে আমাদের ফরেন কারেন্সি রিজার্ভের পরিমাণ। যে সকল দেশে আমাদের প্রবাসীর সংখ্যা খুব বেশি, সেখানকার প্রবাসী কমিউনিটিকে কাজে লাগিয়ে উদ্বুদ্ধ করা যে তারা যাতে ব্যাংকিং চ্যানেলে টাকাটা পাঠায়। আমরা ব্যাংক, সরকার, বাংলাদেশ ব্যাংক যৌথভাবে এই কাজগুলো করছে আর কি।
বাংলাদেশ ব্যাংক রিজার্ভকে তিনটি হিসাব অনুযায়ী সংরক্ষণ করে থাকে। এর মধ্যে প্রথমটি বৈদেশিক মুদ্রায় গঠিত বিভিন্ন তহবিল সহ মোট রিজার্ভ। মোট রিজার্ভের মধ্যে রয়েছে তৈরি পোশাক শিল্পের উদ্যোক্তাদের জন্য একটি সহজ শর্তের ঋণ দেয়া ও আরও কয়েকটি তহবিল। দ্বিতীয়টি হল আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাবায়ন পদ্ধতি। এটি বৈদেশিক মুদ্রায় গঠিত তহবিল বা ঋণের অর্থ বাদ দিয়ে একটি তহবিল। এর বাইরের হিসাবটি হল ব্যবহারযোগ্য রিজার্ভ।
দেশের রিজার্ভ দিন দিন সমৃদ্ধ হচ্ছে উল্লেখ করে বিশ্লেষকরা বলছেন, এর ধারাবাহিকতা ধরে রাখতে হবে। এছাড়া প্রবাসীদের বৈধ পথে রেমিটেন্স পাঠাতে উদ্বুদ্ধ করতে বিদেশি মিশনগুলোকেও কাজে লাগাতে হবে।
রাজনৈতিক পট পরিবর্তনের সাথে সাথে আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা আছেন তাদের আস্থা বেড়েছে, এটা দেখা যায়। এবং আমরা দেখছি যে কন্টিনিউয়াসলি রেমিটেন্সের ইনফ্লো বাড়ছে। রেমিটেন্স যারা পাঠাচ্ছে ক্লাসিফিকেশন করেন, এর মধ্যে থেকে কিছু তাদেরকে বেনিফিট দেন, মানে রাষ্ট্রীয়ভাবে সম্মান হতে পারে, ফিনান্সিয়াল সাপোর্ট হতে পারে, চিকিৎসার ক্ষেত্রে সাপোর্ট হতে পারে। তাদের যদি সার্টিফিকেট থাকে ব্যাংক থেকে, তাহলে ধরেন হাসপাতালে তাদের রুগীদের, পেশেন্টদের, তাদের আত্মীয় স্বজনের ভর্তি হওয়া সহজ হবে। এরকম শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে এরকম কিছু কিছু যদি তাদেরকেই করা যায়, তাহলে দেখা যাবে যে সবচেয়ে বড় কথা কি, দেশের প্রতি ভালোবাসার এই জায়গাটা মানুষকে উদ্বুদ্ধ করতে হবে।
গত ছ মাসে আমরা তিন বিলিয়ন ডলার এক্সট্রা রেমিটেন্স পেয়েছি, দুই বিলিয়ন ডলার এক্সট্রা এক্সপোর্ট পেয়েছি, পাঁচ বিলিয়ন ডলার এখান থেকে কিন্তু আমাদের চলে আসছে। ফলে আমাদের ব্যালেন্স অফ পেমেন্টের যে ঘাটতিটা ছিল সেই ঘাটতিটা কিন্তু আর নাই। ডলারের সংকটে আমরা একটা ডলারও বিক্রি করি নাই, রিজার্ভ এখন আগের চাইতে বেশি আছে। আমরা আড়াই বিলিয়ন ডলার যেটা এরিয়ার্স ছিল, যেটা জমে গেছে, অনিষ্পন্ন দায় ছিল সরকারের, সেটাকে কমিয়ে এখন একশো সত্তর মিলিয়নে নিয়ে আসছি। তো এটাও শূন্য হয়ে যাবে কয়েকদিনের মধ্যেই। সফলতাটা আমি বলবো অলমোস্ট ফুললি অ্যাচিভড, আরও ভালো হবে আগামী।
গত মাসে দেশে রেমিটেন্স এসেছে দেশীয় মুদ্রা, যার পরিমাণ একত্রিশ হাজার চুরানব্বই কোটি টাকা। সে হিসাবে দৈনিক গড়ে এসেছে নয় কোটি ডলার বা এক হাজার একশো দশ কোটি টাকা। দেশের ইতিহাসে ফেব্রুয়ারিতে রেমিটেন্স তার আগের বছরের ফেব্রুয়ারির তুলনায় পঁচিশ শতাংশ প্রবৃদ্ধি হয়েছে। আর গত বছরে ফেব্রুয়ারি মাসে রেমিটেন্স এসেছিল দুইশো দুই কোটি ডলার। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, চলতি অর্থ বছরের জুলাই থেকে ফেব্রুয়ারি পর্যন্ত অর্থাৎ আট মাসে মোট রেমিটেন্স এসেছে এক হাজার আটশো উনপঞ্চাশ কোটি মার্কিন ডলার, যা আগের অর্থ বছরের তুলনায় তেইশ দশমিক শূন্য আট শতাংশ বেশি। রেমিটেন্সের উচ্চ প্রবাহের এই ধারা অব্যাহত থাকলে বৈদেশিক মুদ্রার রিজার্ভ যেমন সুসংহত হবে, তেমনি দেশের অর্থনীতিও চাঙ্গা হবে।
জুলাই আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশে এবারের ঈদ রাঙিয়েছে প্রবাসীদের রেমিটেন্স। ঈদকে সামনে রেখে মার্চ মাসের প্রথম ছাব্বিশ দিনেই দেশে এসেছে দুইশো চুরানব্বই কোটি মার্কিন ডলার, যা একক মাসে এ যাবৎকালের সর্বোচ্চ।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে প্রবাসী বাংলাদেশিরা তাদের প্রিয়জনদের জন্য বৈধ পথে বিপুল পরিমাণে রেমিটেন্স পাঠাচ্ছেন। চলতি মাসে প্রথম বাইশ দিনে দুইশো তেতাল্লিশ কোটি পঁচাত্তর লাখ মার্কিন ডলার রেমিটেন্স এসেছে, যা বাংলাদেশি টাকায় উনত্রিশ হাজার সাতশো সাতত্রিশ কোটি পঞ্চাশ লাখ টাকা, অর্থাৎ গড়ে প্রতিদিন এগারো কোটি আট লাখ ডলার এসেছে। বাংলাদেশ ব্যাংক সংশ্লিষ্টরা বলছেন, রেমিটেন্সের ধারা যদি অব্যাহত থাকে তবে এবছর ঈদকে কেন্দ্র করে রেমিটেন্স পরিমাণ গত বছরের তুলনায় অনেক বেশি হবে।
আমাদের দিক থেকে যেটা আগ্রহ, যে রেমিটেন্স বাড়ানোর যে ফিজিক্যাল বিষয়গুলো আছে, অর্থাৎ রেমিটেন্স হাউসগুলো বাইরের সাথে আমাদের যে সম্পর্কটা তৈরি করা বা আমাদের ব্যাংকগুলো এবং আর্থিক প্রতিষ্ঠান যেগুলো আছে তাদের যে রেমিটেন্স হাউস ওখানে স্থাপন করা, আমরা শাখা স্থাপন করতে পারি বা বিভিন্ন সাবসিডিয়ারির মাধ্যমে আমরা ওখানে কাজ করার যে সুযোগ আছে সেগুলো পুরো মাত্রায় আমরা নেওয়ার চেষ্টা করছি। এবং যারা যে সমস্ত ব্যাংকগুলো আগ্রহ করেছে যে তাদের এখানে বিদেশে শাখা স্থাপন বা তাদের যে রেমিটেন্স হাউসগুলো স্থাপন করার জন্য, সেক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংক খুব সহজেই সেটাকে মানে তাদেরকে এই ব্যবস্থায় নেওয়ার জন্য সহযোগিতা করে।
বাংলাদেশ ব্যাংকের এই কর্মকর্তা আরও বলেন, গত ফেব্রুয়ারি ও জানুয়ারিতে যথাক্রমে একশো নিরানব্বই লাখ ডলার এবং একশো সাতচল্লিশ কোটি চল্লিশ লাখ ডলার রেমিটেন্স দেশে এসেছে। তবে চলতি মাসে ঈদ উপলক্ষে এর প্রবাহ অনেকটাই বেড়েছে। বিশ্লেষকরা বলছেন, গত আট মাস ধরে বৈধ পথে রেমিটেন্সের প্রবাহ বৃদ্ধি পেয়েছে এবং এর সাথে সাথে দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভও বেড়েছে। ঈদ উপলক্ষে রেমিটেন্সের আকার বাড়ার পাশাপাশি স্থানীয় বাজারে বিপুল পরিমাণ অর্থের প্রভাব পড়ে। এ সময় বিভিন্ন মাধ্যমে অর্থ স্থানীয় বাজারে চলে আসে, যা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
আমাদের যে প্রবাসী ভাই বোনেরা, তারা তো বিদেশে যদিও থাকেন, কিন্তু তাদের পরিবার পরিজন তো আসলে দেশেই থাকেন। পরিবারে কেউ অসুস্থ থাকতে পারে, তাদের পরিবারের যে অন্যান্য ব্যক্তিবর্গ আছেন তাদের যে দৈনন্দিন যে চাহিদা আছে সেগুলো প্রয়োজন মেটানোর জন্য তো প্রবাসীরা অতিরিক্ত কিছু অর্থ এখন এই সময় প্রেরণ করেন, যেটা আসলে আমাদের অর্থনীতিকে সত্যিকার অর্থে চাঙ্গা করার জন্য যথেষ্ট। আমরা মনে করি যে এই রেমিটেন্সের যে ফ্লো, এটা স্বাভাবিক ধারায় এটা অব্যাহত থাকবে এবং এই ধারাটা অব্যাহত থাকলে সরকার যদি বিনিয়োগ বান্ধব এরকম কোনো পলিসি গ্রহণ করে, তাহলে কিন্তু রেমিটেন্স এর প্রবাহ বৃদ্ধির যেটা সুফল সেটা আপামর জনগোষ্ঠী তথা অর্থনীতিতে পড়বে।
বাংলাদেশ ব্যাংক ইতোমধ্যে সকল সরকারি এবং বেসরকারি ব্যাংককে নির্দেশনা দিয়েছেন যে ঈদের সময় প্রবাসীদের পাঠানো অর্থ যেন অবৈধ পথে না যায় সেদিকে নজর রাখতে হবে। পাশাপাশি রেমিটেন্স যোদ্ধারা যেন বৈধ পথে রেমিটেন্স পাঠিয়ে দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভকে সুসংহত করতে সহযোগিতা চান কেন্দ্রীয় ব্যাংক।
ঈদ উৎসব ঘিরে অর্থনীতিতে যুক্ত হয় নতুন চাহিদা, আর এই চাহিদার যোগান দিতে প্রয়োজন হয় বাড়তি সরবরাহের। বাড়তি সরবরাহের জন্য প্রয়োজন বাড়তি উৎপাদন, আর অতিরিক্ত উৎপাদন আসে বাড়তি কর্মসংস্থান থেকে। শহরের পাশাপাশি গ্রামীণ জনপদেও ব্যস্ততা বাড়ে। নিয়মিত কর্মসংস্থানের পাশাপাশি মৌসুমি কর্মসংস্থান তৈরি হয়।
ঈদের বাজারে ক্রেতাদের উপচে পড়া ভিড় সামাল দিতে এলিফ্যান্ট রোডের এই শোরুমে অস্থায়ী নিয়োগ পেয়েছেন জিসান। জাতীয় বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার সায়েন্স বিষয়ে প্রথম বর্ষে পড়াশোনা করছেন তিনি। রমজানের এই বন্ধকে কাজে লাগাতে প্যাকেজ ভিত্তিক এই কাজে সংযুক্ত হয়েছেন তিনি। এতে সাময়িক কর্মসংস্থানের পাশাপাশি আর্থিকভাবেও লাভবান হচ্ছেন জিসান।
আমার এখানে কাজের অভিজ্ঞতা খুবই ভালো। সো আমি ভাবলাম যে এক মাস কাজ করে কিছু যদি আর্নিং করি তাহলে আমার ঈদটা ভালো কাটবে অ্যান্ড ফ্যামিলিতে কিছু কন্ট্রিবিউট করতে পারবো। এছাড়া আশেপাশের মানুষের সাথে মেলামেশা করছি, কাস্টমার আসছে, খুব দারুণ সময় কাটছে আমার এখানে।
অপর এক শোরুমেও একই অভিজ্ঞতা সদ্য এইচএসসি পাশ করা লাবিবের।
আমি এখানে এসে মূলত ফার্স্টে ভাবছিলাম যে আমি পারবো না, যখন দেখি আমার ভিতরে কনফিডেন্স আস্তে আস্তে আসছে, তখন আমি মূলত শার্ট বিষয়ে, প্যান্ট বিষয়ে, যে কোনো বিষয়ে আমার অভিজ্ঞতা আস্তে আস্তে হচ্ছে। তো আমি ভাবছি যে আমি এটা মূলত মানে আমার অভিজ্ঞতাটা ভালোই হইতেছে। রমজান মাসে না করলে মানে হইতে পারে আমার স্টুডেন্ট যেহেতু সব কিছু অফ, তো আমি বাসায় নামাজ পড়তাম, এমনি মানে ফ্রি টাইম ইয়া করতাম, বাসায় ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করতাম। তো এখানে আসছি তো মূলত জব করে বিজি টাইম ভালোই যাচ্ছে।
অভিজ্ঞতা অর্জনের জন্য এমন মৌসুমি কর্মসংস্থান বেশ কার্যকর বলে জানান শোরুমের ম্যানেজার।
যে আমাদের লোক আছে, নতুন লোক আছে, ঠিক আছে, এক মাসের জন্য যে প্যাকেজ নিয়েছে, আমরা কাস্টমার খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারি।
শুধু শপিং মল কিংবা শোরুমই নয়, ঈদকে কেন্দ্র করে ফুটপাতেও জমে উঠেছে মৌসুমি ব্যবসা। নতুন জামাকাপড় থেকে শুরু করে প্রয়োজনীয় সব পণ্যের দোকানপাটে কাজ করছেন অনেক অস্থায়ী কর্মী।
এমনি আমি কৃষিকাজের সাথে জড়িত, বাড়িতে কৃষিকাজ চাষবাস করি। বেচা কিনা যদি ভালো হয় মহাজনকে খুশি করতে পারি, মহাজন কিছু প্রফিট দিবে। এরপর হয়তো ঈদের পর আমি আবার আমার আগের আগের কাজে চলে যাব।
আমি ঈদ উপলক্ষে মানে এগুলো বিক্রি করি আর কি। এরপরে অন্য টাইমে অন্য ফল টল বিক্রি করি অন্য জায়গায়।
স্বাদ থাকলেও সাধ্য না থাকায় শপিং মলের পরিবর্তে অনেকে ছুটছেন রাজধানীর ফুটপাতে। জানান, দাম ও চাহিদা অনুযায়ী ফুটপাতেও মিলছে পছন্দের পোশাক।
পাঞ্জামা দেখতেছি, পাঞ্জাবি একটা লাগতো। এখন মার্কেটে তো অনেক সময় লাগতো, মার্কেটের থেকে এই জায়গায় ফুটপাতে একটু মানে দামটা একটু এ আছে, এই জন্য আর কি দেখতেছিলাম।
রাজধানীর পরিবহন খাতেও অস্থায়ী কর্মসংস্থানের সুযোগ বেড়েছে ঈদের এই মৌসুমে। বছরের বাকি সময় অন্য কাজে থাকলেও ঈদকে কেন্দ্র করে ঢাকায় রিকশা চালাতে আসেন অনেকে।
আমি ঈদ ঈদ উপলক্ষে আসছি, রমজান মাসে আইছি, চালায় বাড়ি যাবো, কয়টা টাকা পয়সা কামাই করে বাড়িতে মা বাপকে নিয়ে একসাথে ঈদ করব।
এদিকে ঈদ উৎসব পালন করতে রোজার শেষ দিকে শহরের অধিকাংশ মানুষ যান গ্রামের বাড়িতে। এ সময় অতিমাত্রায় বেড়ে যায় পণ্য ও যাত্রীবাহী পরিবহন ও নৌযান চলাচল। বাস, ট্রেন, লঞ্চ, স্টিমার, বিমান ও লেগুনা সবখানেই শুধু একটা জিনিসের হাঁকডাক, আর তা হলো অর্থ আর অর্থ।
ঈদুল ফিতরকে সামনে রেখে গত কদিন থেকেই রাজধানী ছাড়ছেন ঘরমুখো মানুষ। তবে গত কদিনের তুলনায় নগরীর বাস টার্মিনালগুলোতে ঘরমুখো যাত্রীদের ভিড় ছিল কিছুটা বেশি।
এ সকল মানুষেরা প্রিয়জনের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করতে যাবার অনুভূতির সঙ্গে জানালেন স্বস্তির যাত্রার কথাও।
ঈদের সময় এটা স্বাভাবিকভাবে টিকিটের রাশ থাকবে। এখন তো অ্যাপ আছে বিভিন্ন, দেখা যায় যে অগ্রিমে আমি কাটতে পেরেছি, অসুবিধা হয়নি তেমন একটা।
আমাদের কাছ থেকে দেড়শো টাকা ভাড়া নিত, এখনও সে আগের ভাড়াই।
আমি আসলে খবর টবর নিয়েছি, দেখলাম যে সবাই বলতেছে মোটামুটি যে রাস্তায় এখন একটু জ্যাম কম।
যাত্রাবাড়ি বেরোয়ার আর ঢুকার এই দুটোর মুখী কই রাস্তা সকালবেলা জ্যামটা থাকে একটু বেশি, তারপর সারাদিন জ্যাম থাকে না।
তবে দূরপাল্লার কোনো কোনো পরিবহন কোম্পানির বিরুদ্ধে অতিরিক্ত ভাড়া নেবার অভিযোগ করেন কেউ কেউ।
তো আমরা লাকসাম যাচ্ছি, আগে ভাড়া ছিল আড়াইশো টাকা, এখন করছে তিনশো টাকা, পঞ্চাশ টাকা বাড়িয়েছে।
গাড়ির ক্রাইসিস দেখাচ্ছে, তারা টার্মিনালে গাড়ি রেখে বলতেছে গাড়ি নেই। লাকসাম থেকে বিশ কিলো ভিতরে জান লাগে, আট চল্লিশ কিলো, তো আমাদের পঞ্চাশ টাকা ভাড়া বাড়তি দিব না।
পরিবহন সংশ্লিষ্টরা বলছেন, এবছর শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকায় অনেকেই কিছুটা আগে ভাগেই ঢাকা ছাড়ায় যাত্রীর চাপ তুলনামূলক কম।
যাত্রী বাজার এবার বেশি একটা ভালো না, স্কুল কলেজ আগেই ছুটি হয়ে গেছে, যার কারণে ধাপে ধাপে মানুষ চলে গেছে, সেই জন্য আমাদের কোনো যাত্রী নাই।
সকালে দূরপাল্লার কোনো কোনো এসি ও নন এসি বাস আসন ফাঁকা নিয়েই ছেড়ে যায় গন্তব্যের উদ্দেশ্যে।
আমার এসি গাড়ি চল্লিশ সিটের গাড়ি, যাত্রীর সংখ্যা বিশ জন, বিশ বাইশ জন নিয়ে চিটাঙ্গের উদ্দেশ্যে রওনা হবো।
হ্যাঁ, আমার গাড়ির মধ্যে যে তিনজন তিনজন আছে, একজন খাইলা গাড়ি, যাত্রী নাই।
ঈদে যাত্রীদের চাপ কম থাকায় সায়দাবাদ জনতার মোড়ের অনেক বাস কাউন্টারের কর্মীরা কাটান অলস সময়।
ফজর নামাজ পড়ে আইসা কাউন্টারে বসছি, বসার পরে অনলি বারোটা টিকিট বিক্রি করছি, বেলা বাজে দশটা।
এদিকে যাত্রীদের সমস্যা নিরসন ও ভোগান্তি লাঘবে বাস টার্মিনালগুলোতে হেল্প ডেস্ক থাকলেও সায়দাবাদ টার্মিনালের হেল্প ডেস্কে ভোর থেকে সকাল দশটা পর্যন্ত পাওয়া যায়নি কোনো সাহায্যকারী কর্মীর দেখা। অন্যদিকে সকাল থেকে কমলাপুর রেল স্টেশনে ছিল যাত্রীদের উপচে পড়া ভিড়। সময় মতো ছেড়ে গেছে সবকটি ট্রেন। রেলের ব্যবস্থাপনা নিয়ে সন্তোষ প্রকাশ করেন যাত্রীরা।
এবার কোনো ভোগান্তি হচ্ছে না, ভালোভাবে আসছি।
প্ল্যাটফর্মের অবস্থা অনেক ভালো এবং ট্রেনের শিডিউলটাও ভালো। দেখলাম আমার আগে যে ট্রেনটা গেল জাস্ট টাইমেই গেছে।
ঈদের যাত্রা এবার সব থেকে একটু নিরাপদ মনে হচ্ছে, ভিড়ভাড়টা একটু কম আছে এখন থেকে, আর সব দিক থেকেই ভালোই মনে হচ্ছে।
রেলে মানুষ যাচ্ছে খুব শান্তি, তারপর ভাড়াও কম, বাসে ভাড়া অনেক বেশি, জ্যাম বেশি।
এদিকে ঢাকা নরসিংদী ভৈরব বাজার রুটে চলাচলকারী নরসিংদী কমিউটার এক ও নরসিংদী কমিউটার চার ট্রেনের উদ্বোধন করেছেন রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান। অনুষ্ঠানে রেলপথ উপদেষ্টা বলেন, ঢাকা এবং বড় বড় শহরের বাইরের মানুষের প্রয়োজনীয়তার ওপরও নজর দিয়েছে অন্তর্বর্তী সরকার।
প্রফেসর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা ঢাকা এবং বড় শহরের বাইরে নজর দিয়েছি। ঢাকা এবং বাইরের বাইরের মানুষের যে প্রয়োজন সেটা বুঝতে চেষ্টা করতেছি এবং সেটা মেটানোর জন্য চেষ্টা করতেছি।
প্রতি বছরই ঈদ উপলক্ষে অভ্যন্তরীণ রুটে উড়োজাহাজের যাত্রীদের চাপ সামলাতে হিমশিম খেতে হয় স্থানীয় এয়ারলাইন্সগুলোর। ফলে বাড়তি ফ্লাইট চালাতে হয়। টিকিটের দামও দুই থেকে তিন গুণ পর্যন্ত বেড়ে যায়। তবে এবারের চিত্র পুরোটাই ভিন্ন।
এইবারের ঈদের যে আকাশপথে যে জার্নিটা, আসলে আমি বলবো যে আকাশপথে ট্রাভেলিং এটা এটা আসলে কিছুটা অস্বাভাবিকতা আমার কাছে মনে হচ্ছে। লাস্ট কাপল অফ ইয়ার্সে এই ধরনের মানে বিপরীতমুখী চিত্রটা আসলে এভাবে দেখা যায়নি। নর্মালি দেখা যায় ঈদের সময় এক্সট্রা প্রেশার, বিশেষ করে চব্বিশ পঁচিশ রোজার পর থেকে ঈদের আগের দিন পর্যন্ত একটা এডিশনাল প্রেশার থাকে এবং সেই প্রেশারের কারণে আমাদেরকে অতিরিক্ত ফ্লাইট দেওয়ারও একটা প্রবণতা থাকে। বাট এই বছর আমরা আসলে ঠিক আমি বলবো যে কোনো ধরনের অতিরিক্ত ফ্লাইট আমরা যেমন প্ল্যান করিনি, সাথে সাথে আমাদের যাত্রীদের যে অতিরিক্ত চাপ সেটাও আসলে নাই। যাত্রী প্রেশার না থাকার কারণে যেটা হয়েছে যে ভাড়ার উপর যে চাপটা পড়ে সেটা আসলে আমি বলবো যে একটা নর্মাল সময়ের যে চাপ থাকে সেই ধরনের একটা অবস্থায় বিরাজ করছে।
উত্তরের জেলাগুলোতে প্রতি বছরই উড়োজাহাজের টিকিটের ব্যাপক চাহিদা থাকে। তবে এবার রাস্তা সংস্কার সহ বিভিন্ন কারণে উত্তরের জেলাগুলোর যাত্রীরা সড়ক পথেই রওনা হচ্ছেন।
ঈদ সকলের, উৎসবের আনন্দ তাই সর্বজনীন। অভিজাত শপিং মল থেকে ফুটপাত, শহর কিংবা গ্রাম, যেখানেই যে অবস্থায় যার কাছে যেভাবেই ঈদ আসুক না কেন, এই ঈদ অর্থনীতির সমীকরণ আনন্দে খুব একটা প্রভাব ফেলতে পারে না। প্রিয় দর্শক, এখানেই শেষ করছি পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বিটিভি নিউজের বিশেষ আয়োজন ঈদ অর্থনীতি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈদ মোবারক।